কোথায় দিন ও রাত সর্বদা সমান? মেরু অঞ্চলে, দক্ষিণ গোলার্ধে, উত্তর গোলার্ধে নাকি নিরক্ষরেখায়? উত্তরটি হচ্ছে নিরক্ষরেখায়। দ্বিতীয় প্রশ্ন, উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কোনটি? বাইশ ডিসেম্বর, একুশে জুন, বাইশ সেপ্টেম্বর, তেইশ মার্চ। এখানে উত্তরটি হচ্ছে একুশে জুন। দিবা ও রাত্রি পরস্পর সমান এরূপ বছরে কতবার আসে? দুইবার, তিনবার, একবার নাকি চারবার? উত্তরটি হবে দুইবার।